একাদশ শ্রেণীর ক্লাস শুরু ৩০ জুলাই। ২০২৪-২৫ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীর ভর্তির নীতিমালা প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়। নীতিমালা অনুযায়ী অনলাইনে ভর্তির আবেদন শুরু হবে ২৬ মে। তিন ধাপে আবেদন চলবে ১১ই জুন পর্যন্ত, আর ক্লাস শুরু হবে ৩০ জুলাই থেকে। আজ বৃহস্পতিবার ১৬ই মে ঢাকা মাধ্যমিক উচ্চ শিক্ষা ওয়েবসাইটে একাদশ শ্রেণীর ভর্তি নীতিমালা ২০২৪ অনুসরণ করে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড কমিটি ভর্তি তারিখ প্রকাশ করেছে। শিডিউল অনুযায়ী প্রথম ধাপে ভর্তির জন্য নির্বাচিত শিক্ষার্থীদের তালিকা প্রকাশ করা হবে ২৪ জুন। শিক্ষার্থীদের ভর্তি নিশ্চয়ন করতে হবে ২৯ দিনের মধ্যে। দ্বিতীয় ধাপে ভর্তির আবেদন শুরু হবে ৩০ জুন থেকে, যা চলবে ২রা জুলাই পর্যন্ত। ঢাকা শিক্ষা বোর্ড জানিয়েছে, দ্বিতীয় ধাপে আবেদনকৃত শিক্ষার্থীদের ফল প্রকাশ হবে ৪ জুলাই। একই দিন পছন্দক্রম অনুযায়ী প্রথম দফায় নির্বাচিত শিক্ষার্থীদের মাইগ্রেশনের ফলও প্রকাশ করা হবে। দ্বিতীয় ধাপে ভর্তির জন্য নির্বাচিত শিক্ষার্থী ভর্তি নিশ্চয়ন শুরু হবে ৫ জুলাই থেকে, যা চলবে ৮ জুলাই পর্যন্ত। একাদশ শ্রেণীতে ভর্তি সংক্রান্ত শিডিউলে বলা হয়েছে, একাদশ শ্রেণীতে তৃতীয় ধাপে ভর্তি আবেদন শুরু হবে ৯ জুলাই থেকে, চলবে ১০ জুলাই পর্যন্ত। দ্বিতীয় ধাপে মাইগ্রেশন এবং তৃতীয় ধাপের ফল ১২ জুলাই প্রকাশিত হবে। তৃতীয় ধাপে ভর্তি নিশ্চয়ন করতে হবে ১৩ জুলাই থেকে ১৪ জুলাইয়ের মধ্যে। সকল ধাপে নির্বাচিত শিক্ষার্থীদের ভর্তি শুরু হবে ১৫ জুলাই থেকে। ভর্তি কার্যক্রম চলবে ১০ দিন, অর্থাৎ ২৫ জুলাই একাদশ শ্রেণীর ভর্তি শেষ হবে, আর একাদশ শ্রেণীর ক্লাস শুরু হবে ৩০ জুলাই থেকে।